নবীর সে হয় না তোমার তুলনা, জগৎ জোড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজো নবী দো জাহান, নবী দো জাহান, গো নবী দো জাহান। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমায় জোড়া মেলে না। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমায় জোড়া মেলে না। এতিম তুমি গরিব তুমি, নেতা যে তুমি দয়ালু তুমি। এতিম তুমি গরিব তুমি, দয়ালু তুমি, নেতা যে তুমি। পাপে তাপে তোমা গুণে বাঁচবে তো চোখের আগুনে, পাপে তাপে তোমা গুণে বাঁচবে তো চোখের আগুন। জোড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না, জগৎ জোড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। আ
তাও নতুন, ওটা ডবল ডবল চল্লিশ টাকা। যাই হোক যাই হোক যাই হোক।
হ্যালো। ও গো ও রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী, চলো কেন এমনি।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে যেমন পাঁচ ওয়াক্তে নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, তেমনি পর্দাকেও ফরজ করেছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা খারাপ,
পর্দা ছাড়া চলা খারাপ, এই যে কোরআনের বাণী। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। তারপর কবি অত সুন্দর কথা আরো কি মিসাল দিচ্ছে দেখুন। পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা করে চললে পরে, পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
অতি মূল্যবান কথাই সেই পর্দাকে উদ্দেশ্য করে লেখক আর কি লিখছেন শোন।
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি।
পর্দা বিহীন নারী তোমার,
পর্দা বিহীন নারী তোমার মূল্য বোঝো তেমনি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন। মজিবুল আজ বলে, মজিবুল আজ বলে, শোনো ওগো বোন তুমি।
মজিবুল আজ বলে শোনো ওগো বোন তুমি।
পর্দা কেমন করেছিল, পর্দা কেমন করেছিল, দেখো নবী নন্দিনী। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ বোঝো না কেন তুমি, ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ বোঝো না কেন তুমি, ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী
চলো কেন এমনি। শুনলেন শুনলেন তো এখন আপনাদের সম্মুখে
এ যুগে এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
এই যুগের নারীদেরকে উদ্দেশ্য করে লেখক সেই সকল নারীদেরকে উদ্দেশ্য করে কি লিখছেন শোন।
হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
এরা পুরুষের মতো বরাবর অধিকার চায়। পুরুষ একটা পুরুষ দুনিয়ার মধ্যে যেভাবে ঘুরবে সেও তেমন ভাবে চলতে চায়। অতি মূল্যবান কথাই কবি আর কি লিখছেন শোন।
জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে চুলগুলি পাবলিক সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী হয়ে কেন করো এত বাহানা।
এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
আর যদি বাড়িতে দুলাভাই আসে, শালীরা দুলাভাইয়ের সঙ্গে কেমন আবদার করে? কবি লিখছেন শোন,
দুলা ভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। দুলা ভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলা ভাই শালির প্রেমে পাগল হয়ে যায়। এই যুগের এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
শেষ কথার মাধ্যমে গভীর মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন, আল্লাহ পাক নারী জাতকে অনেক সম্মান অনেক মার্তাবা দান করেছেন, কিন্তু আমরা সেই সম্মান ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন শোন,
তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাহানা। তাই বলি সমাজের ও গো বুবুরা, নারী হয়ে কেন করো এত বাহানা। মরণ ঘুমিয়ে আসবে যখন, শয়তানের শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজহারউদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
তো শুনলেন, এখন আপনাদের সম্মুখে আমার উস্তাদ তার মূল্যবান গজল, কিছু ফরমাইশি মূলক গজল পরিবেশন করে শোনাবেন, আপনারা ধীরে ধীরে ভাবে শ্রবণ করুন।
শুনলেন, আমাদের ওকে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বিনা দানার খেজুর এবং একটা গজল শোনাবো আমার মা বোনেদের জন্য, মা ফাতেমার ঘটনা, একদম নতুন গজল। মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা শোনাবো। আপনারা শুনেছেন মা ফাতেমার অনেক ঘটনা শুনেছেন, ইহুদি নারী নারী এবং আরো কত ঘটনা শুনেছেন, কেটুরিয়ার বিবি। কিন্তু আমি শোনাবো মা ফাতেমার জীবনী, হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু, আমার নবীর দামাত, আমার নবীর বেটি মা ফাতেমা নবী নন্দিনী এবং তার স্বামী হযরতে আলী, তানাদের জীবন থেকে একটা ঘটনা শোনাবো। এই গজল থেকে আপনারা শিক্ষা পাবেন, কিছু ফায়দা পাবেন, উপকার পাবেন। নালে কি হবে, শুধু গজল বলবো, কবিতামূলক গজলগুলো কি হয় ভালো লাগে শুনতে, কিন্তু ঘটনামূলক গজল একটুখানি সময় লাগে, কিন্তু মন দিয়ে শুনলে এর থেকে কিছু শিক্ষা পাওয়া যায়। আপনারা এত ঠান্ডাতে কষ্ট করে বসে আছেন, কিছু ঘটনামূলক শিক্ষামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। এবং আমার ভাইদের ফরমাইশ আল কোরআন আল কোরআন, এবং আমার ভাইয়ের ফরমাইশ বিনা দানার খেজুর, এবং বাচ্চাদের ফরমাইশ হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ, ইনশাআল্লাহ শোনাবো। যাই হোক, আমার কমিটির ভাইরা এগুলো নাকি আমার কমিটির ভাইরা তো কই আছে? কমিটির ভাই কই? ও কমিটির দাদা, হ্যাঁ এগুলো বলছি, এই বিনা দানার খেজুর এই গজলে একটুখানি ঘটনাটা বোঝানোর জন্য একটুখানি কথাবার্তা আছে, বললে অসুবিধা আছে কি? হ্যাঁ না তো, কেন ঘটনা বোঝাতে গেলে একটু, কেন আপনাদের পারমিশন, আপনারা যেমন বলবেন, যদি বলে শুধু গজল বলুন, হয়তো অনেকজন আপনারা ভাবেন যে হুজাইফা একটুখানি গজলের কথাবার্তা বলে, কিন্তু গজলের কথাবার্তাগুলো বলার কারণ হলো এটাই যে একটা ঘটনা ধরুন বক্তব্য যদি একটা ওয়াজের মাধ্যমে শুনতে থাকেন পনেরো মিনিট কুড়ি মিনিট চল্লিশ মিনিট সময় লাগে, ওই ঘটনাটা পাঁচ মিনিটের মধ্যে যদি সুরের মাধ্যমে আমি তুলে ধরি অর্ধেক ছেড়ে যাবে, অর্ধেক সুরের মাধ্যমে আসবে। তো ওই কারণে কিছু কথাবার্তা এই কারণে বলতে হয়, ওই কারণে অসুবিধা যদি না থাকে বলবো, না হলে আমরা বিনা কথাবার্তাতে শোনাবো ইনশাআল্লাহ। শোনাবো, অসুবিধা নেই, চলো যার যা অসুবিধা হবে আমার কমিটির ভাইদের বলবেন ইনশাআল্লাহ, আপনাদের সম্মুখে আপনাদের মনের মতো গজল শোনাবো। লিখছে দেখুন, কিন্তু তার আগে আরেকটা ছোট্ট করে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ কুল কায়নাত আসমান জমিন কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর শানে আরেকটি ছোট্ট করে নাতে রাসূল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করলেন। এই দুনিয়াতে ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর করে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। তাহলে ইউসুফ নবীর রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, আমার নবীকে দেখলে তারা কি করত? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা,
ধন্য সারা এ জামানা। হবে মিস মোর তোমার নাই তুলনা, হবে মিসাল নবী তোমার নাই তুলনা, হবে মিসাল নবী মোর তোমার নাই তুলনা, হবে মিসাল নবী মোর তোমার নাই তুলনা, হবে মিসাল নবী মোর তোমার নাই তুলনা, হবে মিসাল নবী মোর।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনুন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম।